নূর নবির গোলাম বলা যাবে কি? মানুষ মারা গেলে 4 দিনা বা 40 দিনা খাওয়ানো জায়েজ আছে কিনা? বুকের উপরে হাত বাঁধা যাবে কিনা? এই নীল আকাশের নিচে জমিনের উপরে এমন কোন বাপের বেটা জন্ম হয় নাই যে বুকের উপরে হাত বাঁধা একটা সহি হাদিস দেখাবে। সবগুলি হাদিসের সনদে ঝামেলা আছে, সমালোচিত রাবি আছে, জয়ীফ, মুনকার, বিভিন্ন ধরনের সমালোচিত রাবি রয়েছে। এই যারা সহি হাদিস সহি হাদিস বলে বুকের উপরে হাত বাঁধে, এরা সহি হাদিস অনেক সময় চিনে না। জানাজা এর পরে সবাই মিলে মোনাজাত জায়েজ আছে কি? এখন যারা বলবেন জায়েজ নয়, তাদের দলিল হলো কিতাবুল আন্দাজ। মানুষ মারা গেলে কবরে শোয়ানোর সময় মাথার নিচে ইট বা মাটির চাকা দেওয়া কি জায়েজ? নূর নবির গোলাম বলা যাবে কি? এই ব্যাপারে ডকুমেন্টারি একটা বক্তব্য ইউটিউবের মধ্যে আমার গত 1-1.5 বছর আগেই দেওয়া আছে। মনে রাখবেন, আমরা আবেগে অনেক সময় সত্যটা অস্বীকার করে ফেলি। আপনাদেরকেও যদি আমি প্রশ্ন করি আমরা কার গোলাম, সবাই এক বাক্যে বলবেন আমরা আল্লাহর গোলাম। নিঃসন্দেহে আমরা আল্লাহর গোলাম। কিন্তু যদি নবীর গোলাম এই কথাটা বলা হয়, এখানে আমার অনেক ভাইরা শিরকের ঘ্রাণ খুঁজে। এত শিরিকের ঘ্রাণ খোঁজা ঠিক না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম বললে আমার অনেক ভাইয়েরা দয়া করে শিরকের ঘ্রাণ খুঁজেন। সব জায়গায় শিরকের ঘ্রাণ খোঁজাটা ঠিক না। মনে রাখবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক গোলাম ছিল। হযরতে সাফিনা রাদিয়াল্লাহু আনহু, তিনি কিন্তু রসুল পাকের গোলাম, মাওলায়ে রাসূলিল্লাহ। গোলাম শব্দটাকে আরবিতে মাওলা বলে। কি বলে? মাওলা শব্দটা কয়েকটা অর্থে ব্যবহার হয়। মাওলা আল্লাহর নাম, মাওলা কার নাম? আল্লাহর নাম। কিন্তু আমরা আল্লাহকে মাওলা বলি, আবার নবীজির ক্ষেত্রে মাওলা শব্দ ব্যবহার করি, মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনিও মাওলা, মাওলানা। নবীজি বলছেন মান কুনতু মাওলা ফা আলিয়ুন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। আবার সমস্ত আলেমদেরকে আমরা মাওলা বলি, হযরত মাওলানা। ওয়াজ করবেন হযরত মাওলানা, আমাদের মাওলা। অতএব মাওলা শব্দটা অনেক ক্ষেত্রেই ব্যবহার হয়। আল্লাহর ক্ষেত্রে একরকম অর্থ, রসুলের পাকের ক্ষেত্রে আরেক রকম অর্থ, ওলামাই কারাম তিনাদের ক্ষেত্রে আরেক রকম অর্থ। মনে রাখবেন এই কথাগুলো। মাওলা শব্দের আরেকটা অর্থ হলো কৃতদাস, গোলাম।
গোলাম।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক গোলাম ছিল। আপনারা যদি প্রয়োজন মনে করেন আপনারা গুগলে সার্চ দেন মাওলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটুকু আরবিতে লেখেন, দেখবেন কতজন রসুল পাকের গোলাম ছিল, সব তালিকা পেয়ে যাবেন। এখন কিন্তু কিতাব, মেইন কিতাব লাগে না, আপনি মোবাইলে টাচ করলে পেয়ে যাবেন। মাকতাবায় শামেলা সহযোগিতা নেন। আপনি তো ফতোয়া দিচ্ছেন, লম্বা ফতোয়া, নবীর গোলাম বলা যাবে না। আরে ভাই, এত তাড়াহুড়া করেন না। সাহাবাই কেরামের গোলাম ছিল, তাবেঈদেরও গোলাম ছিল। হযরতে সাফিনা তিনি যখন হারিয়ে গেলেন, এক যুদ্ধে ওনাকে বন্দী করে ফেলেছিল, মিশকাতে হাদিসটা আছে। হারিয়ে গেলেন মানে বন্দী অবস্থা থেকে উনি পালায়া হারায় গেলেন। হারিয়ে যাওয়ার পরে উনি এক জঙ্গলের ভিতরে ঢুকলেন। জঙ্গলার ভিতরে ওনার সামনে এক বাঘ এসে হাজির, ক্ষুধার্ত বাঘ। জঙ্গলার ক্ষুধার্ত বাঘ আল্লাহর রসুলের সেই সাহাবী নবীর গোলাম হযরতে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন পড়ে গেল, তিনি চিন্তা করে জংলার বাঘকে বলে দিলেন, জংলার বাঘ রে, তুমি জানো নি আমি কে? আমি রাহমাতুল লিল আলামিন নবীর গোলাম সাফিনা। বাঘ নবীর গোলামের পরিচয় পাওয়ার পরে আর আক্রমণ করে না, কামড় দেয় না, থাবা মারে না, বরং সে পাহারা দিয়া দিয়া রাস্তা দেখাইয়া হযরতে সাফিনাকে মদিনা মুনাওয়ারায় পৌঁছাইয়া দিয়ে গেছে। সহিহ মুসলিমের মধ্যে হাদিস রয়েছে, আমার নবীজি বলেছে, তোমরা তোমাদের কৃতদাস যারা, অধীনস্থ লোক যারা, তাদেরকে তোমরা ইবাদি বলো না, আমার বান্দা বলো না, বরং তোমরা বলো আমার গোলাম, গোলামি, আমার গোলাম। অর্থাৎ একজন মনিব তার অধীনস্থ কৃতদাসকে বান্দা বলতে পারবেন, আল্লাহর রসুলের নিষেধ। কিন্তু গোলাম বলা এটা কিন্তু নিষেধ না, নবীজির অনুমোদন রয়েছে। এই জন্যে গোলাম বলাটা আল্লাহর ক্ষেত্রে, এটা নবীজির ক্ষেত্রে গোলাম বললে আল্লাহর ক্ষেত্রে এটা শিরকের কোনো গন্ধ খোঁজার কারণ নাই। কারণ আল্লাহর গোলাম হলাম আল্লাহর বান্দা হিসেবে, নবীর গোলাম হইলাম নবীর উম্মত হিসেবে। দৃষ্টিভঙ্গি তো আলাদা। খবরদার, অনেক আলেমরা আছে না বুঝে লম্বা লম্বা ফতোয়া সাপ্লাই দেন। আমি তাদেরকে কওমি অঙ্গনের বড় আলেম মাওলানা নজরুল ইসলাম কাসেমী সাহেবের কাছ থেকে শিক্ষা নেওয়ার জন্য অনুরোধ করছি।
মানুষ মারা গেলে 4 দিনে বা 40 দিনে খাওয়ানো জায়েজ আছে কিনা? মানুষ মারা গেলে 4 দিনে, 5 দিনে, 40 দিনে যে খাবারের আয়োজন, এটা সুন্নতে সাহাবা। এটা কি? সুন্নতে সাহাবা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাগণ এরকম করতেন, এজন্য আমরা করি। আমরা ওয়াহাবি না সাহাবীদের দলের লোক? আমরা সাহাবীদের দলের লোক। মুসনাদে আহমদ যিনি লিখেছেন, ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি, তিনি কিতাবুজ জুহুদের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস এনেছেন। ইমাম আবু নুআইম ইসফাহানি রহমতুল্লাহ আলাইহি হিলিয়াতুল আউলিয়ার মধ্যেও বিশুদ্ধ সনদে হাদিস উল্লেখ করেছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনিও আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে হাদিসটা এনেছেন। এদিকে তাকাও, এই তুই বই বেচতে গিয়ে তো আমার মনোযোগ নষ্ট করে লইতেছ। বই লাগতো না, কথা শুনেন না, রাগ করছেন? হাদিসটা হলো, ইন্নাল মাউতা ইউফতানুনা ফি কুবুরিহিম সাবআ ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম। ইমাম জালালউদ্দিন সুয়ুতি হাদিসের হুকুম মারফু বলেছেন এবং সহিহ বলেছেন। হাদিসের অর্থ হলো, মানুষ মারা গেলে তাদের কবরে প্রথম 7 দিন খুব বেশি ফিতনা হয়। ওই 7 দিনই রসুলের সাহাবারা দুনিয়ার মানুষদেরকে মৃত ব্যক্তির পক্ষে খাবার খাওয়াইতো। আমরা খাওয়াই একদিন, এতে আমরা বেদাতি, আর সাহাবারা খাওয়াইছে 7 দিন। তাহলে সাহাবারা কি? আমরা একদিন খাওয়াইয়া বেদাতি, সাহাবায়ে কেরাম 7 দিন খাওয়ায়, তাহলে তারা কি? অবশ্যই যারাই বলবেন কথা বলবেন, কিন্তু আমানতদারির সাথে কথা বলবেন। ফতোয়া যেন পাইকারি দরে না হয়। এমন ফতোয়া দিয়েন না যে আপনি মুসলমান থাকবেন আর সাহাবারা ইসলাম থেকে বাইর হয়ে যায়, নাউজুবিল্লাহ, এরকম যেন না হয়। সংক্ষেপ করলাম। ওমানে বিভিন্ন রাষ্ট্রে 7 দিন পর্যন্তই খাওয়া, অন্যান্য মুসলিম কান্ট্রিতে। আমরা তো আর এত দেশ ঘুরছি না, আপনারা গেছেননি ওমানে? সবাই গেছেন? হে দেশে 7 দিনই খাওয়া, আমরা দেশে একদিন খাওয়া। সৌদি আরবও খাওয়ায়, অরিজিনাল যারা সৌদিয়ান নাগরিক তারাও কিন্তু এই আমলটা করে। কিন্তু এটা আমরা তো গেছি কাম করার লাগিয়া। ওই যে একজন বলতেছে 7 দিনও খাওয়া যায়, 5 দিনও খাওয়ায়। সৌদিয়ানরা খাওয়ায়, আমি জানি, এটা আমি দেখেছি, নির্ভরযোগ্যভাবে জানি।
আমরা যা কাম করতাম হুজুরের হিসেবে আমরা নোয়া দৌড়ে কয় ইমাম সাহেব ছাড়া হই, এটাও করতে হয় কেন আমরা দেই না ইমাম সাহেব।
বুকের উপরে হাত বাঁধা যাবে কিনা? বুকের উপরে হাত বাঁধা হানাফি, শাফি, হাম্বলি, মালিকি চারো মাযহাবের কোনো মাযহাবে নাই।
মক্কা মদিনাতে গেলে আপনারা দেখবেন হানাফি মাযহাব যারা করে তারা এভাবে, আমরা যেভাবে নামাজ হাত বাঁধি এভাবে বাঁধছে। যারা শাফি মাযহাব এবং হাম্বলি মাযহাব তারা বুকের নিচে নাভির উপরে এইভাবে হাত বাঁধে। মক্কার ইমামরা, মদিনা মুনাওয়ারার ইমামরা এইভাবে হাত বাঁধে। ওনারা সবাই হাম্বলি মাযহাবকে ফলো করে এইভাবে নাভির উপরে বুকের নিচে। আর যারা মালিকি মাযহাবের অনুসারী তারা হাত ছেড়ে এইভাবে দাঁড়িয়ে থাকে। চার মাযহাবের আমল আছে মক্কা মদিনাতে, কিন্তু বাংলাদেশে যারা লেডিস নামাজি এগুলি কোনো মাযহাবের না, এটি কোনো ইমামই নাই, এরা লাওয়ারিসের মতো আর কি। আমি আজকে স্পষ্ট করে দিচ্ছি, বুকের উপরে হাত বাঁধার ব্যাপারে একটাও সহি হাদিস নাই, সবগুলি ঝামেলা, সবগুলি হাদিসের সনদে। যেমন আবু দাউদ শরীফ একটা রেওয়ায়েত আছে, হযরতে তাউস রহমাতুল্লাহ আলাইহি এরসাল করে আল্লাহ রসুলের সূত্র দিয়ে বলেছেন, তিনি একজন তাবেঈ, তিনি রসুলের পাককে জীবনে কোনো দেখেই নাই, মুরসাল হাদিস এটা। এরপরে আরেকজন রাবি আছে এই সনদে, উনি জয়ীফ। সহিহ ইবনে খুজাইমার মধ্যে আরেকটা রেওয়ায়েত আছে, ওখানে একজন রাবি রয়েছে, ওই রাবি হলো যার স্মৃতিশক্তি দুর্বল ছিল, জয়ীফ রাবি, সমালোচিত রাবি। অন্যান্য যতগুলি রেওয়ায়েত দেখেছি আলা সদর সম্পর্কে, বুকের উপরে হাত বাঁধার সম্পর্কে, প্রত্যেকটা সনদের কোনো না কোনো রাবি অভিযুক্ত, সবগুলি সনদে কোনো না কোনো আপত্তিকর রাবি আছে। কিন্তু আমরা যারা নাবির নিচে হাত বাঁধি, আমাদের আমলের পক্ষে সুস্পষ্ট 7টা হাদিস আছে। কয়টা হাদিস? 7টা হাদিসের মধ্যে একটা মারফু মুত্তাসিল সনদের হাদিস, এটা সহিহ, মুসান্নাফ ইবনে আবি শাইবার, যেটার দুইটা নুসখার ছাপা আমার কাছে আছে আলহামদুলিল্লাহ, যেখানে তাহতা সুররা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবির নিচে হাত বেঁধেছেন, এই মর্মে সুস্পষ্ট উল্লেখ আছে। আরেকটা মওকুফ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত সহিহ হাদিস, আত-তামহীদের মধ্যে ইমাম ইবনু আব্দুল বার রহমাতুল্লাহ আলাইহি সেখানে উল্লেখ করেছেন, এটাও সহিহ, তবে এটা মারফু নয়, মওকুফ। আরেকটা মাকতু, ওটাও সহিহ। মনে রাখবেন, মারফু পর্যায়ের একটা হাদিস আছে হাসান। 7টা হাদিসের মধ্যে 4টা হাদিস হলো হাসান সহিহ, হাসান সহিহ। 7টা থেকে 4টা মাইনাস হলে আর কটা থাকে? আর 3টা হাদিস হলো দাইফ, দুর্বল, জয়ীফ সনদের। সর্বোপরি বুকের উপরে হাত বাঁধার হাদিসগুলোর তুলনায় নাভির নিচে হাত বাঁধার হাদিসগুলো হলো শক্তিশালী হাদিস। আপনি যদি সহিহ হাদিসও মানতে চান, তাও আপনাকে নাভির নিচে হাত বাঁধার দিকে আসতে হবে। আপনি যদি বলেন আমি বুখারী মুসলিমের হাদিস খুঁজতে চাই, তাহলে আমি বুখারী মুসলিম থেকে আপনাকে সমাধান দিয়ে দেই, শুনুন।
সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের মধ্যে একটা রওয়ায়াত রয়েছে, দুইটা রওয়ায়াত বলি। একটা রওয়ায়াত হলো হযরতে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, কানান নাসু ইউমারুনা, লোকেরা আমাদেরকে আদেশ দিতেন, আইয়াদা, আমরা যেন রাখি, হাত রাখি। কোথায় রাখি? এক বাম হাতের জেরা, আলা জিরাহিল ইউসরা, বাম হাতের জেরার উপরে যেন ডান হাত রাখি। এই মর্মে একটা রেওয়ায়াত সহিহ বুখারীতে আছে। এই হাদিসে বুকের উপরের কথাও নাই, নাভির নিচের কথাও নাই, শুধু বলছে বাম হাতের উপরে যেন আমরা ডান হাত রাখি। এটার ব্যাখ্যা সহিহ মুসলিমের হাদিস থেকে নিয়ে নেন। ওয়াইল ইবনে হুজর বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইফতাতাহাস সালাহ। আমার আলোচনা শেষ, নো টেনশন, এটাই লাস্ট প্রশ্ন উত্তর। আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, সহিহ ইবনে খুজাইমা, অন্যান্য কিতাবে হাদিসটা আছে। ওয়াইল ইবনে হুজর বলেন, আমি আল্লাহর নবীর দিকে দেখেছি গো, নবীজি যখন নামাজ শুরু করতেন দুই হাত উঁচা করতেন, কানের লতি মুবারক পর্যন্ত নবীজি হাত তুলতেন। সুম্মা ওয়াদাআ ইয়াদাহুল ইউমনা আলা কাফফিহিল ইউসরা, এরপরে নবীজি বাম হাতের কবজির উপরে ডান হাত রাখতেন। একজন যুবক ভাই দাঁড়ান তো, যে কোনো একজন যুবক ভাই দাঁড়ান, যে কোনো একজন যুবক দাঁড়ান না। আচ্ছা, সামনে যিনি দাঁড়াইছেন উনি থাকুক। আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম হাতের কবজির উপরে ডান হাত রাখতেন। আপনিও নবীজিকে ফলো করেন, বাম হাতের কবজির উপর ডান হাত রাখবেন, রেখে উপরেও ঠেলবেন না, নিচেও ঠেলবেন না, কোনো ঠেলাঠেলি যাবেন না, কোনো দলাদলি করবেন না। নিরপেক্ষভাবে বাম হাতের কবজির উপরে ডান হাত রাখলে যেখানে যায়, নর্মালি যেখানে থাকে ওখানে রাখেন। এবার আপনি একটু ওইদিকে ঘুরে সবাইকে দেখান, সবাই একটু দেখেন ওনার দিকে, ওই পাশে পিছনে দেখান, একটু খেয়াল করেন সবাই। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, আপনি বসেন। বলেন ওনার হাতটা কোথায় গেছে? আপনার ঘুমাই রয়েছেন? কোথায় গেছে? উনি কি জোর করে নিছেন এমনি গেছে? দেখেন, কোনো দলাদলি করে নাই, ঠেলাঠেলি করে নাই, নিরপেক্ষভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপরে নিরপেক্ষভাবে উনি আমল করছে। আমল করলে দেখা যাচ্ছে আমাদের বাপ দাদা যেমনি নামাজ পড়ছে ওইটাই মদিনাওয়ালার নামাজ। বুখারী এবং মুসলিমের হাদিস থেকে আপনি সমাধান নিয়ে নেন। বুকের উপরে হাত বাঁধতেছেন আর বলতেছেন সহিহ হাদিস, সহিহ হাদিস। ভাই, এই নীল আকাশের নিচে জমিনের উপরে এমন কোন বাপের বেটার জন্ম হয় নাই যে বুকের উপরে হাত বাঁধা একটা সহিহ হাদিস দেখাবে। সবগুলি হাদিসের সনদে ঝামেলা আছে, সমালোচিত রাবি আছে, যায়ীফ, মুনকার, বিভিন্ন ধরনের সমালোচিত রাবি রয়েছে। এই যারা সহিহ হাদিস সহিহ হাদিস বলে বুকের উপরে হাত বাঁধে, এরা সহিহ হাদিস অনেক সময় চিনে না।
আমি আপনাদেরকে সম্মানের সাথে বলে যাচ্ছি, নামাজ নিয়ে বিভ্রান্তি তৈরি করবেন না। সৌদি আরবে যারা হাত বাঁধে তারা বুকের নিচে হাত বাঁধে, বুকের নিচে নাভির উপরে। দেখেন আপনি মক্কা মদিনার ইমামদের দিকে তাকাইয়া, ওনারা এখানে হাত বাঁধে কেন? ওনারা হাম্বলি মাযহাবের অনুসারী। কোন মাযহাব? ইমাম আহমদ বিন হাম্বলের ইজতিহাদ অনুযায়ী ওনারা আমল করে, ওনারা তো মাযহাবি। আমাদের দেশে যারা এই লেডিস নামাজ, এগুলি মাযহাবি না, এগুলি লা মাযহাবি। অতএব সন্তানদের ব্যাপারে সাবধান, আপনার ছেলে যেন লা মাযহাবিদের সাথে না মিশে, তাহলে কিন্তু আমও যাইব সালাও যাইব। মরার পরে কলিজার টুকরো সন্তানের কাছ থেকে দোয়া পাইবা না। ফিলিস্তিনে যখন আক্রমণ হলো, যুদ্ধ, এদিকে মুসলমান মেরে ফেলতেছে আর ওদিকে এই লামাযহাবি শায়েখরা ইসরায়েলের সাপোর্ট দিতেছে, হামাস রে, ফিলিস্তিনি মুসলমানদেরকে দোষী করতেছে। আপনি বুঝেন না এই লামাযহাবিরা কাদের এজেন্ট? যে সময় মুসলমানদেরকে মেরে 14,000-এর উপরে মুসলমান মেরেছে, 14,000-এর উপরে মুসলমান ফিলিস্তিনে শহীদ করে দিয়েছে, সেই সময়ে এই লামাযহাবিরা ইসরায়েলের দালালি করে, এগুলি ইসরায়েলের দালাল, ঠিক না বেঠিক? আমি নিজে দেখে আসছি কি কঠিন পরিণতি। বাড়ি ঘর বিল্ডিং কিচ্ছু নাই, সব তছনছ করে দিয়েছে, ধুলার মতো উড়িয়ে দিয়েছে সমস্ত বাড়ি ঘরগুলো। 14,000 মানুষ, একটা এরিয়া, ছোট্ট একটা এরিয়ার 14,000 মানুষ মেরে ফেলা, কি পরিমাণ গোলা বারুদ বোমা তারা এখানে ইউজ করেছে কল্পনা করা যায় না। সারা পৃথিবীর অন্য ধর্মের লোকেরা পর্যন্ত নিন্দা জানাইছে, আর আমার দেশে লামাযহাবিরা ইসরায়েলের জন্য দরদ উতলে উঠছে, ইসরায়েলের দালালি করতেছে। আপনারা কি মুসলমানদের পক্ষে না ইহুদিদের পক্ষে? জানাজা এর পরে সবাই মিলে মোনাজাত জায়েজ আছে কি? জানাজার নামাজের পরে সবাই মিলে মৃত ব্যক্তির জন্য দোয়া করা সুন্নতে সাহাবা। দলিল সহজভাবে বুঝবেন। ইমাম বুখারীর অন্যতম উস্তাদ ইমাম মুহাম্মদ ইবনে সাআদ রহমাতুল্লাহ আলাইহির তাবাকাতুল কুবরার মধ্যে দুইটা সনদে হাদিসটা রয়েছে। আল্লাহর রসুল যখন শরীয়তে পর্দা করলেন, ইন্তেকাল শরীফ করলেন, নবীজি সশরীরে জিন্দা, ওই আকীদা রেখে বোঝানোর স্বার্থে ইন্তেকাল শব্দটা আপনাকে বোঝানোর চেষ্টা করছি। আমার নবীজির ইন্তেকাল শরীফের পরে জেসেম মোবারক খাটিয়ার উপরে রাখা হলো, যেখানে নবীজির রওজা মোবারক ওই জায়গায় নবীজির হুজরা মোবারক, ওইখানেই খাটিয়া মোবারকের উপরে নবীজির জেসেম মোবারক রাখা হলো।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবাদের ইমাম বিহীন একা একা তাকবীর এবং সালাতু সালাম পাঠের পরে তিনি রওজা মুবারক, যেখানে মানে জেসম মুবারক, খাট মুবারক, ওটার কাছে গিয়ে দাঁড়ালেন। হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবী পিছনে। হযরত আবু বকর সিদ্দিক তিনি দোয়া করা শুরু করলেন। লম্বা একটা দোয়া রয়েছে। ওই সময় ফায়াকুলুন নাসু আমিন আমিন আমিন। আবু বকর সিদ্দিক দোয়া করে আর সাহাবারা আমিন আমিন বলে। পরবর্তীতে শেরে খোদা হযরত আলী আবার নবীজির জেসম মুবারকের কাছে আসলেন, তিনিও একই দোয়া করলেন যেই দোয়া আবু বকর সিদ্দিক করেছে ওই দোয়াটা তিনি করছেন। ফায়াকুলুন নাসু আমিন আমিন, সমস্ত সাহাবারা আমিন আমিন বলেছে। এই দুইটা হাদিস থেকে প্রমাণ হয় জানাজার নামাজ শেষ হওয়ার পরে কেউ যদি সম্মিলিত দোয়া করে এটা জায়েজ তো বটেই, বরং এটা সুন্নতে সাহাবা, আল্লাহ রসুলের সাহাবারা এরকম আমল করেছে। এখন যারা বলবেন জায়েজ নয়, তাদের দলিল হলো কিতাবুল আন্দাজ। আমরা জায়েজ বলছি দলিল দিয়ে বলছি, কেউ না জায়েজ বললে দলিল দিয়ে বলেন। হানাফি মাযহাবের ফিকার ইবারত দিলে খেয়ানত করবেন না। ফুকাহায়ে আহনাফের জানাজার পরে দোয়া সম্পর্কে দুইটা মাসালা রয়েছে, দুই রকম মাসালা রয়েছে। ফতোয়া বাহরুর রায় খোলেন, সেখানে বা'দা তাসলিম, জানাজার সালামের পরে দোয়া করতে নিষেধ করা হয়েছে। এটা খুলাসাতুল ফাতাওয়া সেই কিতাবের রেফারেন্সে। কিন্তু আমার ভাইয়েরা দয়া করে পরের এবার ওটার পড়েন না, এটুকু পরে ক্ষান্ত হয়ে যান। কষ্ট করে আর শেষে আরো যে কিছু কথা আছে ওটা দয়া করে পড়েন না আর কি, এটা দয়া করেন আমাদের প্রতি, মেহেরবানি করে পড়তেন যদি। হানাফি মাযহাবের বিখ্যাত ফকিহ মুজতাহিদ ইমাম কাজী খান রহমাতুল্লাহ আলাইহি, তিনার সমসাময়িক একজন ফকিহ হযরতে আবুল ফাদলি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম ফাদলি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন বা'দা তাসলিম, জানাজার সালামের পরে দোয়া করা লা বাসা বিহি, কোনো অসুবিধা নাই, জায়েজ আছে। হানাফি মাযহাবের দুইটা ফতোয়া রয়েছে, একটা হলো জায়েজ নাই আর একটা হলো জায়েজ আছে। ওনারা দয়া করে জায়েজ নাইটাই পড়ে, জায়েজ আছে ওটার পরে না, পড়লে গুমর ফাঁস হয়ে যাবে। এখানেও কথা আছে, ইমাম মোল্লা আলী কারি, ইমাম বুরহানুদ্দিন নোমানি, আরো দুই একজন ফকিহ, তিনারা বলেছেন লা তাকুমু লিদ-দুআই বা'দা সালাতিল জানাজা, জানাজার নামাজের পরে দোয়ার জন্য দাঁড়াবে না। এই ইবারতের ব্যাখ্যা মোল্লা আলী কারি মেরকাতে লিখেছেন যে এটা নামাজের সাথে তসবিহ হয়। জানাজার নামাজ কাতার বন্দী হয়ে যেভাবে পড়েন ওইভাবেই যদি দোয়া কাতার বন্দী হয়ে করেন তাহলে জানাজার সাথে একটা সাদৃশ্যতা হয়। কোনটা জানাজার কোনটা জানাজার বাইরে এটা বোঝা মুশকিল হয়ে যায়। যদি আপনারা জানাজার সালাম ফিরানোর পরে কাতার ভেঙ্গে ফেলেন অতঃপর দোয়া করেন তাহলে আর জানাজার সাথে সাদৃশ্য হয় না। মানুষ মারা গেলে কবরে শোয়ানোর সময় মাথার নিচে ইট বা মাটির চাকা দেওয়া কি জায়েজ? সুন্নত তরিকার মধ্যে এই ধরনের কোনো বিধান আমরা খুঁজে পাইনি। মাথার নিচে ইট দেওয়া লাগবো, মাটির টুকরা দেওয়া লাগবো, ফাত্তর দেওয়া লাগবো, বালিশ দেওয়া লাগবো, এই ধরনের কোনো বিধান রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাই কারামের আমলের মধ্যে আমরা পাইনি। এখন যদি কেউ এক লাইন বেশি বুঝেন, কেউ যদি মনে করেন এক লাইন বেশি বুঝেন, তাহলে আপনারা হয়তো বেশি বুঝতে পারেন, এটা আপনাদের ব্যাপার। আমরা নবীজির সুন্নতের বাইরে যাব না। কবরস্থানে লাশ রাখবেন স্বাভাবিক, কোনো ইট পাথর বালিশ এগুলি দেওয়া চলবে না। মন গড়া ইসলাম বানাইলে হবে? কেউ স্বপ্নে পাইয়া দল বানাইতেছে, কেউ নিজে ইমাম সাইজা দল বানাই ফেলতেছে, কেউ আবার মহা ইমাম হয়ে যাচ্ছে। সূরা ফাতিহা পারে না, উনি মহা ইমাম। কি আজব দেশ! বাংলাদেশে ফেরাউন আসলে তারও ভক্ত পাওয়া যাবে। এই জন্য বলবো, লাশ রাখার ব্যাপারে দুইটা মাসালা, কেমনে শোয়াবেন মাসালা দুইটা, হানাফি মাযহাবের মাসালা দুইটা। শরহে মাআনিল আসারের মধ্যে এই ব্যাপারে কয়েকটা রাওয়ায়াত আছে, তাবারানির মুআজামুল কবীরের। আরেকটা হলো সম্পূর্ণ শরীর এবং চেহারা সহ পুরোটাই কেবলার দিকে ঘুরাই দিবেন। যেই এলাকায় যেই প্রচলন আছে, চিৎ করে শুয়ে চেহারাটা কেবলামুখী করা, এটা যদি প্রচলন থাকে ওকে, এটাই চালান। আবার যদি সম্পূর্ণ শরীর এবং মাথা সহকারে কেবলামুখী রাখার প্রচলন থাকে, ওটাই চালান। দুটারই দলিল আছে, মনে থাকবে। তবে ডাবল কবর করবেন না, এক কবরের ভিতরে আরেক কবর, মানে একটা কবর করছে করে ওই কবরের মাঝখানে আবার আরেকটা ছোট্ট কবর করে লাশ শুয়াইছে। এক লাইন বেশি বুঝবেন না কখনো। আমরা মুসিবতে পড়ছি, আমরা হলে কোরআন সুন্নাহর বুঝে আমরা হইতেছে না আর কি। একটা লাইন বেশি বললে ভালো হয়ে যায়। এগুলি এটা করা যায়, এটা করা যায়। আর এটা হলো ওয়াহাবিদের বানানো সিস্টেম। আরে ছবিটা ধরেন না ভালো করে দেন।
লাশ আপনার দেখেননি জানে, এখানে তিনটা কবর দেওয়া আছে। কবর করে এক পাশে লাশটা কাইত করে রাখতে গিয়ে এক পাশে দিয়ে সম্পূর্ণ শরীরটা কেবলামুখী করে দেয়, এটা করতে পারবেন। এটা হলো লাশটা কাইত করে তো আর সমান জায়গা থাকবে না, একটু হেলান না দিলে লাশটা ডাইন পাশে কেবলামুখী কাত করে রাখা সম্ভব না, এই জন্যে এক পাশে হেলান দিয়ে কেবলামুখী করে দিতে পারেন। আর মাঝখানে আরেকটা কবর বানানো, কবরের ভিতরে মাঝখানে আরেকটা কবর বানানো, এটা আপনারা করবেন না প্লিজ, এটা ওয়াহাবিদের বানানো একটা পদ্ধতি। কবরের ভিতরে চিত করে লাশ শোয়াই দিবেন বাস। গোটা দুনিয়াতে মুসলিম যতগুলি দেশ আছে কোথাওই আমল নাই, আমাদের বাংলাদেশে যে কত হাজার মশলা, আর এটাও বানাইছে ওয়াহাবিরা। কবরের ভিতরেই লাশ নাই, কবরের ভিতরে কোনা দিয়ে আরেকটা গাঁথা বানাইছে। আরে কি মুসিবত রে! সোজা কবর দুই রকম, সিন্ধুক কবর আর কি বগলি কবর। কবর দুই রকম আছে, আপনারা দুই রকম কবর করবেন। হয় কবরের মাঝখানে যদি লাশ রাখেন তাহলে চিৎ করে শুয়ে কেবলার দিকে চেহারা ঘুরাই দিবেন মাঝখানে রাখলে, আর যদি কাজ করে দিতে চান তাহলে কেবলার দিকে চেহারা এবং শরীর ঘুরায় রাখতে গিয়ে যেদিকে লাশটাকে হেলান দিতে হয় ওইদিকে রেখে কবরস্থ করে দিবেন, বাস। এর চেয়ে বেশি এক লাইন বুঝতে যাবেন না।